ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় নিজ হোটেলে অসামাজিক কাজে লিপ্ত থাকার সময় মালিককে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে সড়ক বাজারের ভুইয়া আবাসিক হোটেলের দ্বিতীয় তলায় চালানো এই অভিযানে এক নারীকেও আটক করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, অসামাজিক কার্যকলাপ চালানোর অভিযোগে গত এক বছরে হোটেলের মালিক জসিম ভুইয়াকে চার থেকে পাঁচবার গ্রেফতার করা হয়। আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সমিউদ্দিন জানান, ভুইয়া রেস্ট হাউসের দোতলার একটি কক্ষে অসামাজিক কাজ চলার খবর আসে। এ সময় উপজেলার কুড়িপাইকা গ্রামের জসিম ও এক নারীকে অসামাজিক কাজে লিপ্ত থাকা অবস্থায় আটক করা হয়। তাদের আদালতে পাঠানো হয়েছে। Jatio TV news desk.